নমস্কার বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি একান্ন সতীপীঠের শেষ পীঠ কঙ্কালীতলায় কঙ্কালী মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। গতকাল হোটেলে আসার পর আমার শরীর হঠাৎ করে খুব খারাপ হয়ে যায়। দুপুর থেকে রাত পর্যন্ত দশ বারো বার বমি হয়। তারপর হোটেল ম্যানেজারদের সহযোগিতায় সন্ধেবেলা একজন ভালো ফিজিশিয়ান দেখিয়ে ওষুধ খেয়ে রাতে ঘুমানোর পর সকালে যখন একটু ভালো ফিল করলাম তখনই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবার পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে। মন্দিরের বাইরের দোকান থেকে পুজোর সামগ্রী কিনে চললাম মন্দিরের ভেতরে। মন্দিরের সামনে গিয়ে দেখি বিশাল ঘোরানো পেঁচানো লাইন। আমার শরীর খারাপ দেখে আমি আর লাইনে দাঁড়াতে পারলাম না। আমার কর্তামশাই এক ঘন্টা লাইনে দাঁড়িয়েছিল। তারপর একসাথে পুজো দিয়ে আসি হোটেলে। এর পরের পার্টে আসবে মন্দিরের বাইরের ভিডিও। নমস্কার।
जैसे फूल और।